যে এই ধরনের সমকামিতা এবং পুরুষ হয়ে মনে মনে নারী এবং মেয়ে হয়ে মনে মনে পুরুষ হওয়া, এই অনুভূতি একের সাথে অপর শেয়ার করা, প্লাস একজন পুরুষ পুরুষ বিয়ে করা, এটা ধর্মে একদমই নিষেধ। এটা সুন্দর ভাষায় সুন্দর করে বুঝিয়ে ওখানে সংযোজন সংযোজন করা উচিত ধর্ম। আমার কাছে যেটা মনে হয়, এখন মানুষ তো আসলে স্রোতে গা ভাসায়, এখন এই ট্রেন্ডটা ফলো করছে সবাই, এটা নিয়ে অনেক কিছু মানে অনেক কন্টেন্ট তৈরি হচ্ছে, কেউ পক্ষে বলছে কেউ বিপক্ষে বলছে। তবে আমাদের যেটা করতে হবে, এটা একটি পাঠ্যপুস্তক, এটা নিয়ে ছেলে খেলা এভাবে করা যাবে না, যা তা মন্তব্য করা, বই ছেঁড়া, এটা আমি একদমই আমার কাছে ভালো লাগেনি। বই কেন ছিঁড়ে ফেলতে হবে? এটা একটি মানে শিক্ষাক্রম, আমাকে সেটাকে শ্রদ্ধা রেখে এদের উচিত ছিল নিজেদের মধ্যে এটা আলোচনা করে যে একটা ভুল হয়েছে সেটাকে সংশোধনের চেষ্টা করা। এভাবে বই ছিঁড়ে ফেলার আমি একদমই পক্ষপাতী না। আর দ্বিতীয় কথা হচ্ছে ট্রান্সজেন্ডার যে ব্যাপারটা, এটাকে তো অস্বীকার করা যাবে না। এমন না যে ট্রান্সজেন্ডার বাংলাদেশে নেই, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। বাংলাদেশে আছে, স্পেশালি এগুলো কিন্তু আসছে এখন কোত্থেকে, পশ্চিমা সংস্কৃতি থেকে, ইউরোপ কান্ট্রি থেকে এগুলো কিন্তু আসছে মূলত। আমরা যেটা দেখেছি, টিভিতে দেখি, আমরা ইউটিউবে দেখি ট্রান্সজেন্ডার আছে। ইভেন আমরা আর্টিস্ট, স্পেশালি ডান্সার, প্লাস হচ্ছে যারা ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার, এদের মধ্যে অহরহ ট্রান্সজেন্ডার আছে। কিন্তু সে বিষয়টাকে এত ছোট বয়সে এত ছোট বাচ্চাদের মধ্যে এভাবে পাঠ্য বইয়ের মাধ্যমে প্রকাশ, ভুল প্রকাশিত করাটা আমার মনে হয় ঠিক হয়নি। তবে যেহেতু করেই ফেলেছে, আমার মনে হয় ওই যে হিজড়া সম্প্রদায়ের যে বিষয়টা, ওটাকে আরেকটু ক্লিয়ার করে যদি বইটা সংশোধন করে দেয়া যায়, তাহলে কিন্তু এই যে একটা ইয়ে চলে এসেছে ওনাদের উপরে, কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ ব্লেম চলে এসেছে। আমি যতটুকু জানি মেবি এটা কোর্ট অব্দি টেনে নিয়ে গেছে। তো আমার মনে হয় ওটা সংশোধন করা উচিত যে হিজড়া এবং ট্রান্সজেন্ডার এটা একটি আলাদা বিষয়। হিজড়াদের কিন্তু বা একটু বড় হওয়ার পর থেকে দৈহিক একটা পরিবর্তন আসে, যেটা ভয়েসে পরিবর্তন আসে, আরও মেয়েদের কিছু, যেটা আমি ক্যামেরার সামনে বলবো না, এটা আপনারা বুঝতে পারবেন, দৈহিক কিছু পরিবর্তন আসে। হিজড়া এবং ট্রান্সজেন্ডার টোটালি আলাদা একটা বিষয়। আর যেহেতু এটা একটা ধর্মীয় ইস্যু, আমার এটা কি বইয়ের মধ্যে ছিল আমি এটা খুব এখন ক্লিয়ার বলতে পারছি না, বাট আমি বিষয়টা জানি, পড়েছি। তো আমাদের উচিত ধর্ম বইয়ে ওই যেই ক্লাস সেভেনের মেবি ধর্ম বই তো আমাদের থাকে, তাই না? ইসলাম ধর্ম বই থাকে, হিন্দু ধর্ম বই থাকে, যেহেতু একটা ধর্মীয় ইস্যু, আর আমাদের ইসলাম কিন্তু এটাকে একদমই সাপোর্ট করছে না, এটা একদমই টোটাল হারাম একটা বিষয়। তো ধর্ম বইয়ে এরকম একটা পাঠ্যসূচি রাখা উচিত যে এই ধরনের সমকামিতা এবং পুরুষ হয়ে মনে মনে নারী এবং মেয়ে হয়ে মনে মনে পুরুষ হওয়া, এই অনুভূতি একের সাথে অপর শেয়ার করা, প্লাস একজন পুরুষ পুরুষ বিয়ে করা, এটা ধর্মে একদমই নিষেধ। এটা সুন্দর ভাষায় সুন্দর করে বুঝিয়ে ওখানে সংযোজন সংযোজন করা উচিত ধর্ম বইয়ে। তাহলে কি হবে, এই সমস্যাটার সমাধান হবে। প্লাস যেই বইয়ের দুইটা পৃষ্ঠা লেখা নিয়ে এই ঝামেলাটা হলো, সেই বইয়ে ওই লেখাগুলো মুছে দিয়ে যে মনে মনে আমি ছেলে মনে মনে মেয়ে, এটা না লিখে ওখানে আমি এত বছর বয়সের পর থেকে যখন আমি একটু আমার শারীরিক গঠনটা চেঞ্জ হচ্ছে, তখন থেকে কিছুদিন পরে আমি সামাজিক বিভিন্ন প্রেশারে এসে, ফ্যামিলি প্রেশারে এসে আমি হিজড়া সম্প্রদায়ে গিয়ে একত্রিত হলাম। তারপর থেকে আমার লাইফটা তৃতীয় লিঙ্গের সাথে এভাবে জড়িয়ে গেছে। মানে তৃতীয় লিঙ্গ বিষয়টা তখন এভাবে শিশুদেরকে শেখানো যেতে পারে যে বিষয়টা এমন, কিন্তু ট্রান্সজেন্ডার আর হিজড়া সম্প্রদায়ের বিষয়টা গুলিয়ে ফেলে এটা কিন্তু বাচ্চাদের মধ্যে আসলেই একটা মানে ভুল একটা ধারণা ঢোকানো হচ্ছে। এটা যেহেতু ভুল হয়ে গেছে, আপনারাও বুঝতে পারছেন ব্যাপারটা। আমার মনে হয় ধর্ম বইয়ে এটা মানে অ্যাড করে ট্রান্সজেন্ডারের ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া উচিত। তা আমাদের হারাম, যেহেতু আমাদের একটা মুসলিম কান্ট্রি।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে প্রথম প্রতিবাদ করেছিল ব্র্যাক ইউনিভার্সিটির একজন টিচার আসিফ মাহতাব, হ্যাঁ, সে কিন্তু চাকরিচ্যুত হয়েছে।
জি,
তারপর আরেকজন টিচারও কিন্তু প্রতিবাদ করেছে, তারও সে চাকরিচ্যুত হয়েছে। তো আসলে এই বিষয়টা নিয়ে, মানে চাকরিচ্যুতের বিষয়টা আপনি কিভাবে দেখছেন? ব্র্যাক ইউনিভার্সিটি তাদের তাদের সাথে যে কাজটা করছে।
এখন দেখেন, চাকরি অনেকেই করে, কেউ ব্যবসা করে, এটা হচ্ছে তার রুজি রুটি, তার প্রফেশনের থেকে। তো হুট করে চাকরি কেড়ে নেওয়া, এটাকে আমি একদমই সাপোর্ট দিব না। হয়তোবা তাকে বোঝানো উচিত ছিল যে আপনি যেটা বলছেন সেটা আপনি আগে ভাবেন, দেখেন আপনি ঠিক বলছেন কিনা বা ঠিক করছেন কিনা। তবে আমি ওনার এই বই ছিঁড়ে ফেলার ব্যাপারটায় আমি একদম সাপোর্ট করব না, কারণ এখানে ওনার এই ভিডিওটা তো স্টুডেন্টরা দেখছে, তো বইয়ে ভুল থাকতে পারে, যারা উনি তো বইটা তৈরি করেন, যারা বই তৈরি করেছে তাদের মধ্যে ভুল থাকতে পারে। সেটা স্টুডেন্টদের যদি আমরা শেখাই ভিডিওর মাধ্যমে যে আমি বই ছিঁড়ে ফেলছি, তো ছোটোখাটো এমন ইস্যু হলে স্টুডেন্টরাও দুদিন পরে ভিডিও বানাবে, বই ছিঁড়ে ফেলবে, এটা কোনো সমাধান না। আর হুট করে কারো চাকরি কেড়ে নেওয়াটাও এটাও সমাধান না। আমার মনে হয় ওনাকে ওনার চাকরিটা ফিরিয়ে দিয়ে, আর উনি যদি ওনার ভুল বুঝতে পেরে যেভাবে উনি ভিডিও আকারে জিনিসটা ভাইরাল করে একটা সবার সমালোচনার মুখে পড়েছে, ওনারও সুন্দর একটা ভিডিও করে ওনার আবার ওনার চাকরিতে ফিরে আসার আবেদন করা উচিত, আর ওনাকে ওনার চাকরিটা ফিরিয়ে দেওয়া উচিত যে আমি বই ছিঁড়ে ভুল করেছি।
ইতিমধ্যে বাংলাদেশে যেভাবে বই ছিঁড়তেছে, মানুষের কন্টেন্ট বানাইতেছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা তো খুবই বাজে একটা ব্যাপার। এই আমাদের যে পাঠ্যপুস্তকগুলো আসছে, এটা তো অবশ্যই আমাদের একটা সম্পদ, একটি কাগজও কিন্তু আমাদের একটি সম্পদ। আমাদের জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু আমাদের শিক্ষা ক্ষেত্রে বলেন, যাতায়াত ক্ষেত্রে বলেন, অনেক অনেক সাপোর্ট দিচ্ছেন, যেটা আমরা কখনোই পাইনি। এখন আমরা এত সহজে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছি মেট্রো রেলের মাধ্যমে, প্লাস পাঠ্যপুস্তক বিভিন্ন ইউনিভার্সিটি স্কুলগুলো আগের থেকে অনেক অনেক আপডেটেড হয়েছে। এখন ডিজিটাল বাংলাদেশ হয়েছে। আমরা মোবাইলের মাধ্যমে যখন করোনার মধ্যে পড়াশোনা করতাম, এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না। এখন যেটা হয়েছে, আমরা কেন সেই সম্পদগুলোকে এভাবে ছিঁড়ে নষ্ট করব। এটার কোনো রাইট নাই কারো। সম্পদ কেন নষ্ট করব? আমাদের উচিত এই যে বইগুলো তৈরি করেছে এই ভুলটা সংশোধন করে ওভাবে করে ওগুলোই আবার নতুন করে সবার মধ্যে ইয়ে করা। যাদের কাছে বইগুলো আছে ওই বইগুলো ফেরত নিয়ে নেওয়া উচিত, স্কুল কর্তৃপক্ষের ফেরত নিয়ে সংশোধন করে আবার দেওয়া উচিত। তাহলে হবে কি, এই সম্পদটা নষ্ট হবে না, আর শিশুদের মধ্যে বই ছেঁড়ার এই বাজে একটা নোংরা মনোভাব এটা তৈরি হবে না।